2013 সালের 24শে অক্টোবর বেঙ্গালুরুর একটি হাসপাতালে চিরঘুমের দেশে পাড়ি দিয়েছিলেন বাঙালির অহংকার মান্না দে। তার ঠিক এক বছর আগে স্ত্রী সুলোচনার মৃত্যু হয়। স্ত্রীর মৃত্যুতে একেবারে ভেঙে পড়েছিলেন তিনি, কারণ তার সুরের অন্যতম অনুপ্রেরণা ছিলেন স্ত্রী সুলোচনা। দীর্ঘদিন ক্যান্সারে ভুগেছিলেন সুলোচনা দেবী। তারপর একদিন মান্না দেকে বাস্তবের জগতে একা রেখে নিজের সুরের জগতে পাড়ি দেন। মন থেকে ভীষণ একা হয়ে পড়েছিলেন শিল্পী, কারণ শিল্পীর অনুপ্রেরণা যখন চলে যায় তখন আর থাকেটা কি? 1953 সালের কোনো এক শীতের সন্ধ্যায় সুলোচনা কুমারানের হাত ধরেছিলেন প্রবোধচন্দ্র দে, অর্থাৎ মান্না দে। তাদের দুই মেয়ে হয়, সুরমা এবং সুমিতা। প্রায় 50 বছর মুম্বাইয়ে কাটানোর পর অসুস্থ স্ত্রীকে নিয়ে শেষ বয়সে বেঙ্গালুরুতে মেয়েদের কাছে ওঠেন মান্না দে। যতদিন স্ত্রী বেঁচে ছিলেন সব ঠিকঠাক ছিল, কিন্তু স্ত্রীর মৃত্যুর পর 94 বছরের মান্না দে তার মেয়েদের কাছে মাথা ব্যথা হয়ে উঠলেন। কোন মেয়ে তার দায়িত্ব নেবে এই নিয়ে শুরু হলো দায় ঠেলাঠেলি। শেষে বেঙ্গালুরু কল্যাণনগরে বড় মেয়ের কাছেই থাকতেন মান্না দে।
কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
প্রবোধচন্দ্র দে ডাকনাম মান্না দে ছিলেন ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা সঙ্গীত শিল্পী এবং সুরকারদের একজন। হিন্দি, বাংলা, মারাঠি, গুজরাটি সহ প্রায় 24টি ভাষায় তিনি 60 বছরেরও অধিক সময় সঙ্গীত চর্চা করেছিলেন। আলিপুর দুয়ারে তার গুণগ্রাহী দেবপ্রসাদ দাস নিজের বাড়িতে মান্না দে সংগ্রহশালা তৈরি করেছেন। বৈচিত্র্যের বিচারে তাকেই ভারতীয় গানের ভুবনে সর্বকালের অন্যতম সেরা গায়ক হিসেবে স্বীকৃতি করে থাকেন অনেক বিশেষজ্ঞ সঙ্গীত বোদ্ধা। কলকাতায় 2019 খ্রিস্টাব্দে এই কিংবদন্তি সঙ্গীত শিল্পী তথা সুরকারের জন্ম। মান্না দে গায়ক হিসেবে ছিলেন আধুনিক বাংলা গানের জগতে সর্বস্তরের শ্রোতাদের কাছে ব্যাপকভাবে জনপ্রিয় ও সফল সঙ্গীত ব্যক্তিত্ব। এছাড়াও হিন্দি এবং বাংলা সিনেমায় গায়ক হিসেবে অশেষ সুনাম অর্জন করেছেন। মোহাম্মদ রফি, কিশোর কুমার, মুকেশের মতো তিনিও 1950 থেকে 1970 খ্রিস্টাব্দের দশক পর্যন্ত ভারতীয় চলচ্চিত্র জগতে সম্মান জনপ্রিয়তা অর্জন করেন। সঙ্গীত জীবনে তিনি 3500-এরও বেশি গান রেকর্ড করেন। সঙ্গীত ভুবনে তার এই অসামান্য অবদানের কথা স্বীকার করে ভারত সরকার 1971 খ্রিস্টাব্দে পদ্মশ্রী, 2005 খ্রিস্টাব্দে পদ্মবিভূষণ এবং 2007 খ্রিস্টাব্দে দাদা সাহেব ফালকে সম্মাননায় অভিষিক্ত করে। 2011 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার তাকে রাজ্যের সর্বোচ্চ অসামরিক সম্মান বঙ্গবিভূষণ প্রদান করে। আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন আজকের পর্বটি। জীবনী। বাবা পূর্ণচন্দ্র এবং মা মহামায়া দের সন্তান মান্না দে 1 মে 1919 সালে জন্মগ্রহণ করেন। বাবা মায়ের সংস্পর্শ ছাড়াও পিতৃ সম্বন্ধনীয় সর্বকনিষ্ঠ কাকা সঙ্গীতাচার্য কেসি দে, পূর্ণ নাম কৃষ্ণচন্দ্র দে, তাকে খুব বেশি অনুপ্রাণিত ও উৎসাহিত করেছেন। দে তার শৈশব পাঠ গ্রহণ করেছেন ইন্দুবাবুর পাঠশালা নামে একটি ছোট প্রাক প্রাথমিক বিদ্যালয়ে। তারপর তিনি স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুল এবং স্কটিশ চার্চ কলেজে স্নাতক শিক্ষা গ্রহণ করেছিলেন। স্কটিশ চার্চ কলেজে অধ্যয়নকালীন তিনি তার সহপাঠীদেরকে গান শুনিয়ে আসর মাতিয়ে রাখতেন। তিনি তার কাকা কৃষ্ণচন্দ্র দে এবং ওস্তাদ দাবির খানের কাছ থেকে গানের শিক্ষা লাভ করেন। ওই সময়ে মান্না দে আন্তঃকলেজ গানের প্রতিযোগিতায় ধারাবাহিকভাবে 3 বছর তিনটি আলাদা শ্রেণী বিভাগে প্রথম হয়েছিলেন। প্রথম জীবন। মান্না দে 1942 সালে কৃষ্ণচন্দ্র দের সাথে বোম্বে দেখতে আসেন। সেখানে শুরুতে তিনি কৃষ্ণচন্দ্র দের অধীনে সহকারী হিসেবে এবং তারপর শচীন দেব বর্মন এর অধীনে কাজ করেন। পরবর্তীতে তিনি অন্যান্য স্বনামধন্য গীতিকারের সান্নিধ্যে আসেন এবং তারপর স্বাধীনভাবে নিজেই কাজ করতে শুরু করেন। ওই সময় তিনি বিভিন্ন হিন্দি চলচ্চিত্রের জন্য সঙ্গীত পরিচালনার পাশাপাশি ওস্তাদ আমান আলী খান এবং ওস্তাদ আব্দুল রহমান খানের কাছ থেকে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নেন। প্রাথমিক পেশাগত জীবন। তামান্না চলচ্চিত্রে গায়ক হিসেবে মান্না দের অভিষেক ঘটে। সুরাইয়ার সাথে দ্বৈত সঙ্গীতে গান এবং সুরকার ছিলেন কৃষ্ণচন্দ্র দে। ওই সময়ে গানটি ভীষণ জনপ্রিয়তা অর্জন করেছিল। মশাল ছবিতে শচীন দেববর্মনের গীত রচনায় ওপার গগন বিশাল নামে একক গান গেয়েছিলেন। এর গানের কথা লিখেছিলেন কবি প্রদীপ। 1952 সালে মান্না দে বাংলা এবং মারাঠি ছবিতে একই নামে এবং গল্পে আমার ভূপালী গান গান। এর ফলেই তিনি প্রতিষ্ঠিত ও পাকাপোক্ত করেন এবং জনপ্রিয় গায়ক হিসেবে সঙ্গীত প্রেমীদের কাছ থেকে স্বীকৃতি পান। মান্না দে ভীমসেন যোশীর সাথে একটি জনপ্রিয় দ্বৈত গান কেতকী গোলাপ জুহি গান। এছাড়াও তিনি কিশোর কুমারের সাথে আলাদা গোত্রের দ্বৈত গান হিসেবে ইয়ে দুস্তি হাম নেহি তোড়েঙ্গে এবং এক চতুর নার গান। এছাড়াও মান্না দে শিল্পী ও গীতিকার হেমন্ত মুখোপাধ্যায় সহ আর বেশ কিছু গীতিকারের সাথে বাংলা ছবিতে গান গেয়েছিলেন। দ্বৈত সঙ্গীতে লতা মঙ্গেশকরের সাথে কে প্রথম কাছে এসেছি গান করেছেন। রবীন্দ্রসঙ্গীত সহ প্রায় 3500 গান গেয়েছেন মান্না দে। তিনি অসংখ্য শ্যামা সঙ্গীত গান করেছেন। কেরলের মেয়ে সুলোচনা কুমারনকে 18 ডিসেম্বর 1953 সালে বিয়ে করেন। তাদের দুই কন্যা রয়েছে। সুরমা জন্ম 19 অক্টোবর 1956 সালে এবং সুমিতা জন্ম 20 জুন 1958 সালে। মান্না দে 50 বছরেরও বেশি সময় মুম্বাইয়ে কাটানোর পর মৃত্যুর আগ পর্যন্ত বেঙ্গালুরুর কালিয়াননগর শহরে বাস করেছেন। এছাড়াও তিনি কলকাতায়ও বাস করেছেন। মৃত্যুর কিছুদিন পূর্বেও তিনি বিভিন্ন সঙ্গীত বিষয়ক অনুষ্ঠানে যোগ দিতে বিশ্বের বিভিন্ন স্থানে ভ্রমণ করেছিলেন। 2013 সালের 8ই জুন ফুসফুসের জটিলতা দেখা দেওয়ায় মান্না দেকে বেঙ্গালুরুর একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়। 9 জুন 2013 সালে তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লে ডাক্তাররা এই গুজবের অবসান ঘটান এবং নিশ্চিত করেন যে তিনি তখনও বেঁচে আছেন, তবে তার অবস্থার বেশ অবনতি হয়েছে এবং আরও কিছু নতুন জটিলতা দেখা দিয়েছে। পরবর্তীতে ডাক্তাররা তার অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানান। মান্না দে 24শে অক্টোবর 2013 সালে বেঙ্গালুরুতে মৃত্যুবরণ করেন। 2005 সালে বাংলা ভাষায় তার আত্মজীবনী জীবনের জলসাঘরে খ্যাতিমান আনন্দ প্রকাশনীর মাধ্যমে প্রকাশিত হয়। পরে এটি ইংরেজিতে মেমোরিজ কাম অ্যালাইভ, হিন্দিতে ইয়াদেন জি উথি এবং মারাঠি ভাষায় জীবনের জলসাঘরে নামে অনুদিত হয়েছে। মান্না দের জীবন নিয়ে জীবনের জলসাঘরে নামে একটি তথ্যচিত্র 2008 সালে মুক্তি পায়। মান্না দে সঙ্গীত একাডেমি মান্না দের সম্পূর্ণ আর্কাইভ বিকশিত ও রক্ষণাবেক্ষণ করেছে। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় কলকাতা সঙ্গীত ভবনে মান্না দের সঙ্গীত সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। সাফল্য এবং খ্যাতি। মান্না দে পদ্মশ্রী এবং পদ্মবিভূষণ খেতাব সহ অসংখ্য খেতাব অর্জন করেছেন। অন্যান্য পুরস্কারের তালিকা: 1969 সাল হিন্দি চলচ্চিত্র মেরে হুজুর ছবির গানের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী। 1969 জাতীয় ছায়াছবি পুরস্কার রেনেসাঁস সাংস্কৃতিক পরিষদ এর মধ্যে মধ্যপ্রদেশ। 1971 বাংলা চলচ্চিত্র নিশিপদ্মে ছবির গানের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী। 1971 ভারত সরকার পদ্মশ্রী পুরস্কার দেয়। 1985 মধ্যপ্রদেশ সরকার লতা মঙ্গেশকর পদক প্রদান করে। 1988 রেনেসাঁ সাংস্কৃতিক পরিষদ ঢাকা থেকে মাইকেল সাহিত্য পুরস্কার প্রদান করে। 1990 মিঠুন ফ্যান্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে শ্যামল মিত্র পুরস্কার। 1991 শ্রীক্ষেত্র কলা প্রকাশিকা পুরী থেকে সঙ্গীত স্বর্ণচূড় পুরস্কার প্রদান। 1993 পিসি চন্দ্র গ্রুপ ও অন্যান্যদের পক্ষ থেকে পিসি চন্দ্র পুরস্কার। 1999 কমলা দেবী গ্রুপ কমলা দেবী রায় পুরস্কার প্রদান করে। 2001 আনন্দবাজার গ্রুপ আনন্দলোক আজীবন সম্মাননা প্রদান করে। 2000 2. বিশেষ জুরি বোর্ড কর্তৃক সঙ্গীতে অবদানের জন্য সারল্য যশুদাস পুরস্কার প্রদান করে। 2003 পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক আলাউদ্দিন খান পুরস্কারে ভূষিত। 2004 রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় কর্তৃক ডি লিট সম্মাননা প্রদান। 2004 কেরালা সরকার গায়ক হিসেবে জাতীয় পুরস্কার প্রদান করে। 2005 ভারত সরকার কর্তৃক পদ্মবিভূষণ খেতাব প্রদান। 2005 মহারাষ্ট্রের সরকার কর্তৃক আজীবনকাল সম্মান প্রদান। 2007 উড়িষ্যা সরকার প্রথম অক্ষয় পুরস্কার প্রদান। 2008 যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট সম্মান প্রদান। 2011 ফিল্মফেয়ার আজীবন সম্মান প্রদান। 2011 পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বঙ্গবিভূষণ প্রদান। 2012 তার কৃতিত্বের জন্য 24 ঘন্টা টিভি চ্যানেল আজীবন অনন্যা সম্মান প্রদান করে। জনপ্রিয় গানসমূহ: কফি হাউজের সেই আড্ডাটা, আবার হবে তো দেখা, এই কোলে আমি আর ওই কোলে তুমি, তীর ভাঙা ঢেউ আর নীর ভাঙা ঝড়, যদি কাগজে লেখো নাম, সে আমার ছোট বোন, শাওন রাতে যদি। পুরস্কার ও সম্মাননা: 1971 সালে পদ্মশ্রী, 2005 সালে পদ্মবিভূষণ, 2007 সালে দাদাসাহেব ফালকে সম্মাননায় অভিষিক্ত করে।
1919 সালের 1 মে উত্তর কলকাতার 9 নম্বর মদন ঘোষ লেনে পূর্ণচন্দ্র দে এবং মহামায়া দেবীর সংসারে আসেন প্রবোধচন্দ্র। গোবর গোহের আখড়ায় কুস্তি চর্চা, স্কটিশ চার্চ কলেজের ক্যান্টিনের টেবিল বাজিয়ে গান, জীবনটা এইভাবেই কাটছিল। তারপর একদিন প্রবোধচন্দ্র হারিয়ে গেল স্কুল কলেজের খাতায়। ডাকনাম মানা থেকে হয়ে উঠলেন মান্না দে। সেই নামই রয়ে গেল অগণিত সঙ্গীত প্রেমীর হৃদয়। এই স্মৃতিতে শেষ অ্যালবামের পরিকল্পনা করেছিলেন। জীবনের শেষে এসেও নতুন গান রেকর্ড করে অ্যালবামের কথা ভাবতে পেরেছিলেন তিনি। এতটাই জীবনী শক্তি ছিল মান্নাদের, কিন্তু ভাবনা পূর্ণ হয়নি। তার আগেই স্ত্রী সুলোচনার সঙ্গে দেখা করতে সুরের ভুবনে পাড়ি দেন মান্না দে। বাঙালির মনের সিংহাসনে মুকুটটাই পড়ে আছে, রাজাই শুধু নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।